আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি সমাধান করব। এখানে উদ্দীপকে আমরা তিনটি চিত্র দেখতে পাচ্ছি, দুটো লজিক ডায়াগ্রাম আর একটি ব্লক ডায়াগ্রাম। গতে প্রশ্ন দেওয়া আছে এক এক দুইয়ের সমন্বিত চিত্রটি বাইনারি যোগের প্রতিনিধিত্ব করে এবং ঘতে লেখা আছে এখানে ইনপুটের সংখ্যা আরেকটি বাড়ালে কোন সার্কিট তৈরি হবে সেটি বিশ্লেষণ। আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি এক এক করে। encoder কি? যে ডিজিটাল সার্কিট বা বর্তনী মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে তাকে encoder বলে। এই কথাটিকে আমরা অন্যভাবে বলতে পারি যে ডিজিটাল সার্কিট বা বর্তনী আনকোডেড ডাটাকে কোডেড ডাটায় রূপান্তর করে তাকেও encoder বলা হয়। গরম খ নম্বর প্রশ্নে দেওয়া আছে one plus A equal to one ব্যাখ্যা করো। এটি একটি বুলিয়ান সমীকরণ। এখানে মূলত এ এর মান জিরো এবং ওয়ান সম্ভাব্য দুটো মান, সে মানগুলো বসালে আমরা পেয়ে যাব। এ ইকুয়াল টু যদি আমরা ওয়ান বসাই তাহলে one plus one equal to one হয়। এটি যৌক্তিক যোগের সমীকরণ। যে কোনো একটি ইনপুট ওয়ান হলো আউটপুট ওয়ান, দুটি ইনপুট ওয়ান হলো আউটপুট ওয়ান হয়, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হলো। অথবা আমরা যদি এখানে এ চলকের মান শূন্য বসিয়ে দিই, বাইনারি ভ্যালু দুটোর আরেকটি শূন্য সেটি বসাই, তাহলে one plus zero equal to one হবে, কারণ এটিও বুলিয়ান সমীকরণ অর অপারেশন। অর অপারেশনের মধ্যে যে কোনো একটি ইনপুট ওয়ান থাকলেও আউটপুট ওয়ান হয়, দুটি ইনপুট ওয়ান থাকলেও আউটপুট ওয়ান হয়। এভাবে আমরা প্রমাণ করতে পারি A plus one equal to A. ঘ নম্বর প্রশ্নে দেওয়া আছে চিত্র এক এবং চিত্র দুইয়ের সমন্বিত সার্কিট বাইনারি যোগের প্রতিনিধিত্ব করে, ব্যাখ্যা করো। চিত্র এক হলো একটি অ্যান্ড গেট এবং চিত্র দুই হলো একটি এক্স অর গেট। তো আমরা জানি এক্স গে এক্স অর গেট এবং অ্যান্ড গেটের মাধ্যমে মূলত অর্ধযোগের বর্তনী তৈরি হয় এবং সেখানে অ্যান্ড গেটের মাধ্যমে আমরা ক্যারি পেয়ে যাই আর এক্স অর গেটের মাধ্যমে আমরা সাম পেয়ে যাই। আমরা বিষয়টি এখানে আরও একটু বিস্তারিত বলছি, যেটি আমরা পরীক্ষার খাতায় লিখব। সেটি হলো চিত্র এক হলো অ্যান্ড গেট এবং চিত্র দুই হলো X OR gate. AND gate ও এক্স অর গেটের সমন্বিত সার্কিট হাফ এডার বা বাইনারি যোগের প্রতিনিধিত্ব করে। এবার আমরা সংজ্ঞাটি বলে রাখবো যে যোগের বর্তনী দুটি বাইনারি বিট যোগ করে যোগফল সাম এবং হাতে থাকা ক্যারি বা অঙ্ক প্রদান করে তাকে হাফ এডার বা অর্ধযোগের বর্তনী বলে। হাফ এডারের দুটি ইনপুট এ এবং বি হলে তাদের ফলাফল হবে আউটপুট সাম এবং ক্যারি। আমরা সত্যক সারণীর মাধ্যমে বিষয়টি এখানে দেখাচ্ছি। দেখো, দুই ইনপুটের যদি একটি সার্কিট হয়, একটি ব্লক লজিক সার্কিট হয়, সেখানে যদি দুটি ইনপুট থাকে তাহলে এ এবং বি দ্বারা তাদেরকে সংজ্ঞায়িত করলে চারটি সম্ভাব্য মান zero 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 one one zero one one, এগুলো আমরা আগে থেকেই জানি। এক্ষেত্রে আমরা এটি বাইনারি যোগের সমাধানটা এখানে ফলাফলটা লিখব। এটি কিন্তু বুলিয়ান যোগ নয়, বাইনারি যোগ। Zero plus zero equal to zero হবে, হাতে থাকা অঙ্ক সেটিও carry zero. Zero plus one equal to one হয় সাধারণ অ্যালজেব্রিক বা বীজগাণিতিক যোগের মতো, হাতে কোনো অঙ্ক নেই তাহলে শূন্য হবে। আবার এই জায়গায় one plus zero equal to one হবে, এখানেও কোনো হাতে থাকা অঙ্ক নেই, শূন্য হবে। অর্থাৎ তুমি যদি সাথে সাথে এক যোগ করো আট হয়, তাহলে আটের হাতে তো কিছু নাই, কিন্তু নয়ের সাথে এক যোগ করলে দশ হয়, সেক্ষেত্রে হাতে এক থেকে যায়, যোগফল শূন্য হয়। এভাবেই কিন্তু বিষয়টি আমরা লিখছি। দশমিকে যেরকম আমরা উনিশের সাথে এক যোগ করলে বিশ হয়, বিশের শূন্য লিখে হাতে এক থাকে, এখানেও কিন্তু one plus one equal to two, two এর বাইনারি মান ওয়ান জিরো, জিরোটিকে আমরা সাম বলছি এবং ওয়ানকে আমরা ক্যারি বলছি। তাহলে সাম বসানো হয় প্রথম লাইনে, ক্যারি দ্বিতীয় লাইনে। এবার আমরা সমীকরণটি লিখব।
যে সত্য সারণী থেকে এস এবং সি এর মান শুধু ওয়ান বিবেচনা করে কিন্তু সমীকরণ লেখা হবে। তো এস এর মান ওয়ান আছে এই জায়গায়, এ ওয়ানের জন্য এর মান জিরো, জিরো হলে আমরা তার উপর বার দিই, তাহলে এ বার বি হবে, এবং এ ওয়ানের জন্য বি এর মান জিরো, তাই আমরা বি এর উপর বার দিব। তাহলে এই সমীকরণটা এস এর সমীকরণ পেয়েছি আমরা A bar B plus A B bar. আবারও বলছি, এখানে শুধুমাত্র ওয়ানকে বিবেচনা করা হবে। এ ওয়ানের জন্য এ এবং বি এর মানকে দেখে আমরা যার মান জিরো তার উপর বার দিচ্ছি, এর মান কিন্তু জিরো এই লাইনে, তাই এর উপর বার। আবার এই ওয়ানের জন্য বি এর মান জিরো হওয়ার কারণে বি এর বি এর উপর আমরা বার দিয়েছি, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি A bar B plus A B bar. এর ফলাফলটি হচ্ছে এ এক্স অর বি। এই যে আমরা এক্স অর গেট এখানে পেয়েছিলাম, উদ্দীপকে দেওয়া আছে এক্স অর গেট, সেই এক্স অর গেট আমরা পেয়ে গিয়েছি, যেখান থেকে আমরা সাম বা যোগফল পেয়েছি। এবার আমরা ক্যারি এর মান দেখব। ক্যারি এর মান এক জায়গায় শুধু ওয়ান রয়েছে, এ ওয়ানের জন্য এর মান ওয়ান, বি এর মান ওয়ান, তাহলে A equal to C equal to হবে A B. Carry output C, C equal to হবে এ এবং বি, তাহলে এ এবং বি গুণাকার আছে অ্যান্ড গেট, তাহলে এ অ্যান্ড গেট আমরা পেয়ে গিয়েছি। আমাদেরকে অ্যান্ড গেট এবং এক্স অর গেট ব্যবহার করে বাইনারি যোগের বর্তনী বাস্তবায়ন করতে বলা হয়েছে। সেখানে আমরা সামের ফলাফল এক্স অর গেট থেকে এবং ক্যারিয়ার ফলাফল সি থেকে পেয়ে গিয়েছি। এই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। এই বিষয়টিকে আমরা চিত্রের মাধ্যমে উপস্থাপন করছি। এখানে ব্লক ডায়াগ্রাম এভাবে এভাবে দেওয়া ছিল, হাফ এডারের ব্লক ডায়াগ্রাম এরকম, এ বি দুইটি ইনপুট, এস এবং সি আউটপুট। এটিকে আমরা লজিক ডায়াগ্রাম আঁকবো, এ এবং বি দুইটি ইনপুট নিয়ে নিচ্ছি, এ এক্স অর বি একটি এক্স অর গেট, আমরা একটি এক্স অর গেট আঁকবো। সেই এক্স অর গেটের মধ্যে আমরা এ এবং বি ইনপুট নিয়ে যাব। এই প্রতীকটি এক্স অর গেট, অর গেটের আগে এরকম অর্ধবৃত্ত এঁকে দিব। এখানে এ থেকে একটা ইনপুট যাবে এবং বি থেকে ইনপুট একটা ইনপুট যাবে, তাহলে A X or B, A X or যে অপারেটর তার চিত্রটি হলো এটি, এবং এখানে এস ইকুয়াল টু আমরা এই লাইনটি লিখে দিচ্ছি। সবশেষে আমরা সি এর মান C equal to A B, এটি একটি অ্যান্ড গেট, তাহলে এখানে C equal to AND gate D এর মতো প্রতীক, এখানে এ থেকে একটা বি থেকে একটা মান এবং C equal to A B পেয়ে গিয়েছে। তাহলে আমাদেরকে যে দুটো চিত্র দেওয়া ছিল, একটি অ্যান্ড গেট একটি এক্স অর গেট, সে দুটোর মাধ্যমে আমরা অর্ধযোগের বর্তনী বাস্তবায়ন করেছি। এ ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। শিক্ষার্থীরা, এবার আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধান করব। তিন ইনপুটের ক্ষেত্রে চিত্র তিনের সার্কিট বিশ্লেষণ করো। দেখো, আমাদেরকে যে চিত্রটি দেওয়া হচ্ছে সেটি দুই ইনপুটের একটি চিত্র, সেটি অর্ধযোগের বর্তনী ইতিমধ্যে আমরা দেখেছি। এখানে ইনপুট যদি একটি বাড়াই দেওয়া হয়, তিন ইনপুট হয়ে যায়, তখন সেটা হবে পূর্ণযোগের বর্তনী। তাহলে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। দুই ইনপুট অর্থাৎ দুইটি বাইনারি বিটকে যোগ করে অর্ধযোগের বর্তনী, আর তিনটি বাইনারি অঙ্ককে যোগ করে পূর্ণযোগের বর্তনী। চিত্র তিন হাফ এডারের ব্লক ডায়াগ্রাম, তিনটি ইনপুট দিলে চিত্র তিনের সার্কিট হবে Full adder বা পূর্ণযোগের বর্তনী, যে বর্তনীর সাহায্যে পূর্ববর্তী ক্যারি বিট সহ তিন বিট বাইনারি মান যোগ করে যোগফল সাম এবং ক্যারি পাওয়া যায়, তাকে পূর্ণযোগের বর্তনী বলে। এটা আমরা জানলাম। এবার আমরা টেবিলের মাধ্যমে পূর্ণযোগের বর্তনীর ফলাফল দেখব। এখানে যদি ইনপুটগুলো এ, বি এবং সি আই হয় এবং আউটপুট এস এবং সি ও হয়, সেক্ষেত্রে আমরা এই টেবিলের মাধ্যমে ইনপুট আউটপুটকে প্রদর্শন করব। মূলত একটি যোগ অঙ্ক করব, তিন বিটের বাইনারি মানের যোগ। Zero plus zero plus zero equal to zero হবে, ক্যারি কোনো কিছু নেই সেজন্য জিরো। আবার এখানে শুধু একটি মাত্র ওয়ান রয়েছে, যোগফল ওয়ান হিসেবে চলে আসবে, ক্যারি কিছু থাকবে না। এখানে একটি ওয়ান সেটি চলে আসলো। এই জায়গায় এসে পাঁচ নম্বর লাইনে দুটো ওয়ান যোগ করলে আমরা কিন্তু one plus one equal to one zero হয়, ওয়ান জিরো জিরোটি হলো সাম আর ওয়ান হলো ক্যারি আমরা পেয়েছি। ছ নম্বর লাইনে একটি ওয়ান আছে, সেটি ওয়ান হিসেবে চলে আসলো এবং যোগফল ক্যারি শূন্য। আমরা এখানে বিষয়টি দেখিয়েছিলাম one plus one equal to one zero হয়, সেখান থেকে জিরো হলো সাম আর ওয়ান হলো ক্যারি। এই এখানে দুটো ওয়ান রয়েছে ইনপুটে, দুটো ওয়ান যোগ করলে আবারও ওয়ান জিরো হবে, ওয়ান জিরো থেকে জিরো আসবে, ক্যারি ওয়ান থেকে যাবে। আবারও একই রকম ঘটনা, এখানে জিরো জিরো হবে সাম, ক্যারি হবে ওয়ান। এই জায়গায় কিন্তু খেয়াল করো তিনটি ওয়ান রয়েছে, তিনটি ওয়ানকে যোগ করলে তিন হয়, তিনের বাইনারি মান ডাবল ওয়ান আমরা সবাই জানি, ডাবল ওয়ানের একটি ওয়ান এখানে বসবে সাম হিসেবে, আর একটি ক্যারি ইনপুট থেকে যাবে সেটি এখানে বসবে। এবার আমরা সমীকরণ লিখব। এস এর সমীকরণ শুধুমাত্র ওয়ানকে বিবেচনা করে লেখা হয়, তোমরা জানো। এই ওয়ানের জন্য এ এর মান জিরো, বি এর মান জিরো এবং সি এর মান সি আই এর মান ওয়ান, তাহলে এর উপর বার হবে, বি এর উপর বার হবে এবং সি আই এর উপর কোনো বার হবে না, কারণ মান যেহেতু ওয়ান রয়েছে। দ্বিতীয় যে ওয়ানটি রয়েছে তার মানে এর এর মান জিরো, এর উপর বার হবে, বি এর মান ওয়ান বার হবে না, সি আই এর মান জিরো, সি আই এর উপর বার হবে। তৃতীয় ওয়ান এখানে রয়েছে, এর জন্য এর মান ওয়ান, তাহলে এর মান যদি ওয়ান হয় তাহলে এর উপর বার হবে না, বি এর মান জিরো, বি এর উপর বার হবে, সি আই এর মান জিরো, সি আই এর উপর বার হবে। মোট কথা যে মানগুলো জিরো রয়েছে যে সমস্ত চলক তাদের মান হবে বার দিয়ে। আর লাস্ট যে ওয়ানটা রয়েছে ফলাফল, সে ওয়ানের জন্য এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি এর সি এর সি আই এর মান ওয়ান, কোনোটার উপর বার হবে না। এ ছিল আমাদের সমীকরণ। এই সমীকরণ থেকেও কিন্তু চিত্র আঁকা যায়, কিন্তু সরলীকৃত সমীকরণ আঁকার বিষয় রিকমেন্ডেড থাকে, সেজন্য আমরা এভাবেই সরলীকরণ করে নিব। এখানে একটি বিষয় বলে রাখছি, আউটপুট সবসময় আমরা ওয়ানকে বিবেচনা করেই লিখি এবং এই আউটপুট সমীকরণ আউটপুটের মানকে দেখে ইনপুটের আলোকে আমরা সমীকরণগুলো চলক দিয়ে লিখে ফেলি। একাধিকবার এই বিষয়গুলো আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, এগুলো তোমরা মৌলিক পড়া, আমরা ভালো করে জেনে নিব এগুলো। এই জায়গায় দেখো এখন কি করতে হবে, কমন নিতে হবে। এখানে প্রথম দুটো অংশ থেকে একটা কমন যাবে, দ্বিতীয় দুটো রাশি থেকে একটি কমন যাবে। প্রথম অংশ থেকে কমন যাবে এ বার, এবার কমন নিয়ে ফেললে এখানে বি বার ইন্টু সিআই থাকবে, বি বার ইন্টু সিআই থাকবে, এখানে এ বার চলে গেল, প্লাস দিব মাঝখানে, এরপরে এখানে এ বার চলে গেল, থাকবে কি বি বার, এরপরে সিআই থাকবে, সিআই বার থাকবে, সেটি এটি ব্র্যাকেটে চলে গেল, আবার এই প্লাস এখানে থাকলো, এরপরে এখান থেকে এ কমন নিব, এ কমন নিলে এখানে বি বার সিআই বার থাকবে, সেটি আমরা লিখে ফেললাম, প্লাস প্লাসের জায়গায় থাকবে, এখানে এ চলে গেল, বি এবং সিআই থাকবে, আমরা লিখে ফেললাম। এবার A bar B plus A B bar আকার এখানে আছে, A bar B bar plus A B আকার এখানে আছে। এটি এক্স অর গেটের সূত্র, এটি এক্স নর গেটের সূত্র ফলো করে, সেজন্য আমরা এখানে যা আছে তা লিখে দিয়েছি। এবার A bar B plus A B বারকে A XOR B যেমন লেখা যায়, তাই এটাকে আমরা বি এক্সর সিআই আকারে লিখতে পারবো। এটি এক্স অর গেটের সমীকরণ থেকে আসছে, একটু আগে দেখেছিলাম। প্লাস এই জায়গায় A bar B bar plus A B equal to A X NOR B, সে আলোকে আমরা এটি এক্স নরের সূত্র B X or C I whole bar অথবা B X NOR C I, এভাবে আমরা এক্স নর গেটের সূত্র আকারে লিখে দিতে পারি।
এখানে এই অংশটি ব্র্যাকেটের এই অংশটি দুপাশে রয়েছে, তাই B X or C I এটিকে আমরা একটি আলাদা মান ধরে নিচ্ছি। সমীকরণ আরও একটু সরলীকরণ করার জন্য এই অংশটাকে আমরা পি ধরে নিলাম, তাহলে এ বার পি হবে, কি হবে আমাদের পাওয়া যাবে এ বার, এই অংশটির মান পি এ বার পি প্লাস এখানে এ পি এর, এটিকে যদি আমরা পি ধরি তাহলে পি এর উপর বার হবে এ বার পি, তাহলে এটি হবে আবারও এ এক্স অর বি এর সমতুল্য অংশ। তাই আমরা কি দেখেছিলাম এ এক্স অর বি সমান A bar B plus A B bar, এই যে এখানে লিখেছিলাম A bar B plus A B bar আকার আছে, A bar B plus A B bar আকারে থাকলে এ এক্স অর বি লিখি, সেটিকে আমরা B X or C I আকারে লিখেছি এই অংশটিকে। আর এই অংশটি ছিল A bar B bar plus A B আকারে, A bar B bar plus A B থাকলে সেটিকে আমরা A X or B whole bar বা এ এক্স নর বি বলি, সেটাই কিন্তু আমরা এই জায়গা থেকে এখানে লিখেছিলাম। তো এখানে আবারও A bar B plus A B bar আকারে রয়ে গেছে, এখানে এস এর মান আবার পাচ্ছি, এটিকে আমরা আবারও এ এক্স অর পি লিখতে পারবো, এ এক্স অর পি। এখন আমরা সবশেষে পি এর মানটি বসিয়ে দিচ্ছি, A X or X or আছে পি এর জায়গায় পি এর মানটি B X or C I আমরা বসিয়ে দিলাম। এ ছিল আমাদের সমীকরণ, এই সমীকরণটি আমরা পেয়েছি। এখান থেকে আমরা চিত্র আঁকবো, সরি আমরা এবং এখন ক্যারি আউটপুটের মান নির্ণয় করব। ক্যারি আউটপুট একইভাবে আমরা ওয়ান বিবেচনা করলে প্রথম ওয়ানের জন্য এর মান জিরো, এর উপর বার হবে না, বি এর উপর এর উপর এর মান জিরো, এর উপর বার হবে, বি এর মান ওয়ান, বি এর উপর বার হয়নি, সি আই এর মান ওয়ান, সি আই এর মান বার হয়নি। এরপরে আবার দেখো এই ওয়ানের জন্য, ওয়ানের জন্য আমরা এর উপর এই ওয়ানটার জন্য, দ্বিতীয় এই ওয়ানটার জন্য এর উপর এর মান জিরো, তাই এর উপর বার হবে না, বি এর মান জিরো, বি আই এর উপর বির উপর বার হবে, সি আই এর মান ওয়ান, বার হবে না। এরপর তৃতীয় এই ওয়ানটির জন্য আমরা দেখতে পাচ্ছি কি, একটা একটা করে বলি তোমাদেরকে, তৃতীয় এই ওয়ানটির জন্য এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি আই এর মান জিরো, তাহলে সি আই এর উপর বার হবে, এর মান নাই, বার নাই, বি এর উপর বার নাই, সি আই এর উপর বার আছে। এরপরে চতুর্থ অংশটিও একইভাবে আমরা এই ওয়ানের জন্য এ বি সি আই কোনোটার উপর বার নাই, তাই এ বি সি আই কোনোটার উপর বার হয়নি, কারণ কোনোটার মান জিরো নেই, অর্থাৎ বার থাকলে জিরো হবে, জিরো থাকলে বার হবে, জিরো না থাকলে বার হবে না। এখন আমরা কি করব, এই অংশটি থেকে সরলীকরণ করব। সরলীকরণ করলে সরলীকরণের সুবিধার্থে আমরা প্রথম চারটি অংশ যেভাবে আছে সেভাবে লিখে দিয়েছি। এরপর এই এ বি সি আই যেটিতে বার নাই সেটিকে আমরা অতিরিক্ত দুইবার লিখেছি। এই দুইবার কিভাবে লিখেছি, একটি ফর্মুলা আছে বুলিয়ান অ্যালজেব্রার, A plus A equal to A, যৌক্তিক যোগের যে স্বীকার্য সেখানে A plus A equal to A লেখা যায়। এ কম এখানে একশোটি এ থাকলেও শেষে এ হবে। আমরা আমাদের সুবিধার্থে এই এটার পরিবর্তে আরও দুটো এ অতিরিক্ত লিখেছি। এই পুরো মানটাকে এ ধরলে আমরা এর পরিবর্তে আরও দুটো এ অতিরিক্ত লিখেছি। এবার আমরা প্রত্যেকটি অংশ থেকে অংশের সাথে এই এ বি সি যেটিতে বার নেই সেটিকে নিয়ে আসবো। প্রথমটা লিখলাম, এর সাথে আমরা এ বি সি আই একটা লিখেছি। দ্বিতীয় অংশটি A B bar C, A B bar সিকে আমরা আনলাম, তার সাথে একটা এ বি সি আই আনলাম। তৃতীয় অংশ A B C I, A B C আইয়ের সাথে আমরা এখান থেকে একটা এ বি সি নিয়ে আসলাম, অর্থাৎ সাজিয়ে লিখেছি। এবার কমন নিব, প্রথম অংশ থেকে কি কমন যায় দেখো, B C I, B C I এখানে কমন, প্রথম দুটো অংশ থেকে বি সি আই কমন যাবে, এ বার থাকবে এখানে, এ থাকবে এখানে। দ্বিতীয় অংশ থেকে এ এবং সি আই, এ এবং সি আই কমন আছে, এ সি আইকে যদি আমরা কমন নিই তাহলে এখানে বি বার প্লাস বি থাকবে, প্লাসের জায়গায় প্লাস ঠিক থাকবে, এখানে এ বি আছে, এখানেও এ বি আছে, কমন গেল, C I bar plus C I থাকবে, সেটি আমরা লিখে ফেললাম। এবার দেখো A plus A bar equal to one, সেজন্য বি সি আই ইন্টু ওয়ান, আবার এই ব্র্যাকেটের অংশ এ প্লাস এ বার আকারে আছে, এ প্লাস এ বার আকারে থাকলে ওয়ান হয়, বি প্লাস বি বার মানে ওয়ান, এখানেও ওয়ান হবে, এখানেও সি প্লাস সি আই বার একই রকম ওয়ান হবে মান, লিখে ফেললাম, ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে। এই ছিল আমাদের ক্যারি আউটপুটের সরলীকৃত সমীকরণ। এখন আমরা চিত্র আঁকবো। দুটো সমীকরণ আমরা এখানে আবার লিখেছি, লিখে আমরা তিনটি ইনপুট নিচ্ছি এ বি সি। নেওয়ার পরে আমরা দেখো প্রথম একটা এ, একটা বি, একটা সি আই, তিনটি ইনপুট। এরপর প্রথম অংশে একটা লজিক গেট এক্স অর, সেখানে এ বি সি আই থেকে ইনপুট যাবে। এক্স অর গেটের চিত্র আমরা জানি এরকম অর্ধ বৃত্ত এঁকে দিতে হবে এই জায়গায়। এখানে একটা মান এ থেকে, একটা মান বি থেকে, একটা মান সি থেকে, তাহলে S equal to A X or B X or C I. আর দ্বিতীয় অংশে তিনটি অ্যান্ড গেট গুণাকারে রয়েছে, বি ইন্টু সি আই একটি অ্যান্ড গেট হবে, এ ইন্টু সি আই একটি অ্যান্ড গেট হবে, এ বি একটি অ্যান্ড গেট হবে। প্রথমে C C equal to B into C I, প্রথম অংশটা একটা অ্যান্ড গেট, সেখানে বি এবং সি আই থেকে মান যাবে, বি থেকে সি আই থেকে মান গেল, বি ইন্টু সি আই হলো, এটি একটি অংশ। দ্বিতীয় অংশে কি এ ইন্টু সি আই, তাহলে একটা অ্যান্ড গেট আঁকবো, সেখানে একটা মান এ থেকে, একটা মান সি আই থেকে একটি অ্যান্ড গেট হয়ে গেল, এ সি আই পেয়ে গেলাম। তৃতীয় অংশে আমরা এ বি আকারে পাচ্ছি, এ বি আকারে একটি অ্যান্ড গেট আঁকবো, এ থেকে এবং বি থেকে মান যাবে, এ বি পেয়ে গেলাম। ফাইনালি এই তিনটে অংশ আবার যোগ আকারে আছে, তাই এটিকে অর গেট দিয়ে দিয়েছি। এই ছিল C output, carry output C O এর মান। তাহলে প্রথম অংশটি একটি এক্স অর গেট, এই যে অর গেটের আগে একটি অর্ধবৃত্ত টেনে দিলে এটি x or gate, x or গেটের এই অংশটি আঁকলাম এবং অ্যান্ড গেট তিনটিকে যোগ করে অর গেটের মাধ্যমে পেয়েছি। এটি ছিল ক্যারি আউটপুটের মান, এটি ছিল সামের মান। সামের মান আমরা এস থেকে পেয়ে যাই এই সমীকরণ এক্স অর গেট থেকে, এই আগের মতো গতে যেটি বলা হয়েছে এক্স অর গেট থেকে মূলত আমরা কি পাই, সামের মান পাই, এবং অ্যান্ড গেট থেকে আমরা ক্যারি এর মান পাই, সেই অ্যান্ড গেট থেকে আমরা ক্যারি এর মান, আউটপুটের মান সি ও পেয়েছি। এই ছিল আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান, যেখানে আমরা তিনটি ইনপুট দিয়ে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম থেকে আমরা লজিক চিত্র আঁকলাম। আজকের পর্ব অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।